এই হলো অপ্পোর সেই ফোন যেই ফোন চারতলা বিল্ডিং এর উপর থেকে ফালানোর পরও অক্ষত রয়েছে।
ওই কি রে?
এছাড়াও এই ফোন নর্মাল পানির নিচে তো ইউজ করতে পারবেনই, ইভেন গরম পানিতে পড়লেও সমস্যা হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন।
জাহিদুল ভাই, আপনি তো ফোনের মডেলের নামই বলেন না।
আরে দূর ভাই, এই ফোনের মডেল নাম কে না জানে, Oppo A5 Pro। প্রথমে এই ফোনের ক্যামেরা দিয়ে শুরু করা যাক। এই ফোনে রয়েছে under water photography mode, I mean আপনি পানির নিচে এই ফোন দিয়ে ছবি তুলতে পারবেন। এবং এই ফোনে রিয়ার ক্যামেরা থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার মেইন ক্যামেরাতে রয়েছে 50 মেগাপিক্সেল এবং তার সাথে পাবেন একটি 2 মেগাপিক্সেলের ডিপ সেন্সর এবং ফ্রন্ট ক্যামেরাতে পাবেন 8 মেগাপিক্সেল। ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট নর্মাল রাখার চেষ্টা করেছে। আগে আমরা সবসময় যেটা দেখতাম অপ্পোর ফোন দিয়ে ছবি তুললে একটা বিউটি ভাইব আসতো, সো এইটাতে অনেকটাই এটা রিমুভ করার চেষ্টা করেছে। আশা করি এই ব্যাপারটা অনেকের কাছেই ভালো লাগবে। পার্সোনালি আমার নিজের কাছে এটা অনেক ভালো লাগছে। এই ফোনে ক্যামেরা দিয়ে আপনি ভালো লাইটিংয়ে খুব ভালো ছবি পেয়ে যাবেন, কিন্তু যখন আপনি লাইটিংয়ের অপোজিটে যাবেন তখন কিছুটা স্ট্রাগল করে। এবং যদি পোর্ট্রেটের কথাও বলি, আপনি আপ টু the mark না হলেও মোটামুটি একটা অ্যাভারেজ কোয়ালিটি ছবি পেয়ে যাবেন। এছাড়াও এই ফোন দিয়ে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক দিয়ে একই সাথে আপনি দুইটা ভিডিও করতে পারবেন। এখানে ব্যাক ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1920 x 1080p with 60 fps এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1920 x 1080p with 30 fps। এই ফোনের ব্যাক ক্যামেরাতে 60 fps থাকাতে আপনি মোটামুটি স্টেবল ভিডিওগ্রাফি করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতে আপনি যদি বলি তাহলে অনেকটাই শার্পনেসে ঘাটতি পাবেন। এছাড়া যদি বলি যদি আপনি প্রফেশনাল লেভেলে ভিডিওগ্রাফি করতে চান তবে সেটা ভুল হবে, তবে অ্যাজ ইউজার এবং যদি অফিসিয়াল পারচেজ এবং প্রাইস পয়েন্টের কথা বলি তাহলে যথেষ্ট অ্যাভারেজ ক্যামেরা কোয়ালিটি। এই ফোনের ভালো দিকগুলোর পাশাপাশি বেশ কিছু জায়গাতে হতাশার গল্প রয়েছে। ডিসপ্লে প্যানেল রয়েছে পাঞ্চহোল কাটার IPS LCD। এরকম বাজেট পয়েন্টে এসে আপনি IPS display consider করলেও কিন্তু HD+ display আসলে এটা আসলে মানা যায়
Emotional damage.
না। এখানে অপ্পো অন্তত আপনি ফুল HD+ একটা ডিসপ্লে দিতে পারতো। এবং এটি সাইজ হচ্ছে 6.67 ইঞ্চি এবং এর রেগুলেশন থাকছে 720 x 1604। এরকম বাজেট পয়েন্টে আপনি অন্যান্য ব্র্যান্ডে গেলে হয়তো অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, যেখানে অপ্পো দিচ্ছে IPS display. Refresh rate থাকছে 90 Hz এবং পিক ব্রাইটনেস থাকছে 1000 নিটস। আর 90 Hz refresh রেটে আমার পার্সোনালি কোনো কমপ্লেন নেই, কারণ আইফোন যদি আপনার লাখ টাকার ফোনে 60 Hz দিতে পারে, সো অপ্পো 20,000 টাকার ফোনে কেন 90 Hz দিতে পারবে না? কারণ আউটডোর ইনডোর যেখানে ইউজ করেন না কেন কোথাও আপনার হাত কপালে উঠাতে হবে না, I mean কোথাও আপনাকে এইভাবে দেখতে হবে না। অনেক সময় হয় না যে ফোনে পিক ব্রাইটনেস কম থাকলে কোনো মেসেজ অথবা টেক্সট আস্তে আস্তে দেখা যায় না সূর্যের বেশি আলোতে। সো এই ফোনে এরকম কোনো সমস্যায় পড়বেন না। এই ফোনে যে কটি ভালো দিক রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ব্যাটারি সেকশন। এই ফোনে ব্যাটারি থাকছে 5800 mAh, যার কারণে আপনি যদি নর্মাল ইউজার হন সেক্ষেত্রে 1.5 থেকে 2 দিন আপনি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং যদি আপনি হেভি ইউজারও হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অনায়াসে একদিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
ইনবক্স 45 ওয়াটের চার্জার থাকছে, যার কারণে আপনি ফুল চার্জ হতে সময় নেবে সর্বোচ্চ 1 ঘন্টা 30 থেকে 1 ঘন্টা 35 মিনিট, এর ভিতরে আপনি ফোন ফুল চার্জ হয়ে যাবে।
এবং এর হাইট হচ্ছে 164.4 mm। ফোনের ওয়েট হচ্ছে অনলি 194 গ্রাম এবং এর থিকনেস হচ্ছে 7.4 mm। এবং ইনস্ট্যান্ট অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 15 এবং তার সাথে কালার ওএস থাকছে 15 এবং এরপর আপনি আরও একটা মেজর আপডেট পাবেন। এখানে আইপি রেটিং থাকছে 66, 68 এবং 69। অ্যাট the same time এই ফোনে থাকছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স, যার কারণে এই ফোন যদি আপনার অনাকাঙ্ক্ষিতভাবে এভাবে হাত থেকে পড়ে যায় তাহলে সমস্যা হবে না। এখানে থাকছে ডুয়েল স্পিকার, যার কারণে আপনি যখন মুভি দেখবেন অথবা ভিডিও কোনো কন্টেন্ট দেখবেন তখন আপনি একটা প্রিমিয়াম ফিল পাবেন এবং ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং অপ্পোর যে সাউন্ড কোয়ালিটি এটা নিঃসন্দেহে বেটার। আমি যতবার দেখছি অপ্পোর ডুয়েল স্পিকারের ফোনগুলো, এই সাউন্ড কোয়ালিটি নিয়ে কখনোই আমার কোনো কমপ্লেন ছিল না। এবং আরেকটা কথা বলে রাখি, পার্সোনালি আমি অপ্পোতে 2 বছর চাকরি করছি, সো অপ্পোর ফোনগুলোর সাউন্ড কোয়ালিটি নিয়ে সবাই সবসময় আপনার সন্তুষ্ট থাকতো। তবে হতাশা গল্প হচ্ছে এই ফোনে 3 mm হেডফোন জ্যাকটা থাকছে না, তবে চার্জিং পোর্ট দিয়ে হেডফোনে কাজ চালিয়ে যেতে পারবেন। এরকম বাজেট পয়েন্টে আসলে আমরা যারা ফোন ইউজ করি তারা আসলেই হেডফোনের সাথে অভ্যস্ত, সো এইটা অনেকে হয়তো মিস করবেন। প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon 6s Gen 1, যেটি 6 ন্যানোমিটার একটি প্রসেসর এবং যার ক্লক স্পিড হচ্ছে 2.4 গিগাহার্টজ। এই প্রসেসরের ফোন দিয়ে আপনি ভারী কোনো গেমিং করতে পারবেন না, আপনি জাস্ট হয়তো টুরি টাইপের গেমগুলো খেলতে পারবেন এবং এর পাশাপাশি আপনার তো মাঝে মাঝে ফ্রি ফায়ারের পাবজির মতো গেমগুলো মাঝে মাঝে রান করতে পারেন জাস্ট শখের বসে, বাট এর পারফরমেন্স প্রফেশনালি এক্সপেকটেশন রাখা যাবে না। এবং যদি টার্গেট কাস্টমার বেসের কথা যদি চিন্তা করি, অপ্পো বেসিক্যালি এই ফোনে কাস্টমার বেস চিন্তা করছে জাস্ট যারা নর্মাল ইউজার, জাস্ট যারা একটা শক্তপোক্ত ফোন চায়, এই ফোনটা আসলে তাদেরকে তারা টার্গেট করেছে, কোনো গেমারদেরকে বেসিক্যালি টার্গেট করে এই ফোন আসলে কোম্পানি লঞ্চ করে নাই, যতটুকু আমার মনে হচ্ছে আর কি। ডেইলি ইউজারের জন্য যে কোনো কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন, মাল্টিমিডিয়া কনজিউম থেকে শুরু করে আপনি ডেইলি লাইফ ইউজের জন্য যে কাজগুলো দরকার হয় ওগুলো আপনি অনায়াসেই করতে পারবেন খুব সুন্দরভাবে এবং খুবই স্মুথভাবে। রাইট now এই ফোনটি বাংলাদেশের মার্কেটে দুইটি কালারে পাওয়া যাচ্ছে, মোকা ব্রাউন এবং অলিভ গ্রিন। কালারের পাশাপাশি এই ফোনের ডিজাইনটা আসলে খুব সুন্দর করছে, আশা করি এই ফোনের ডিজাইন যে কারোই ভালো লাগবে। বর্তমানে জাস্ট একটি ভেরিয়েন্টে পাবেন 8/128, তবে কিছুদিন পরে 8/256 আরেকটা ভেরিয়েন্ট আসার কথা আছে। তবে রাইট now just আপনি একটি ভেরিয়েন্টই পাবেন 8/128 এবং এটি প্রাইস হচ্ছে 23,990 টাকা। তবে এখানে যে কনফিগারেশন সেই অপেক্ষা আমার কাছে প্রাইসটা অনেকটাই বেশি মনে হইতেছে। এই ফোনের প্রাইস আপনার 20 থেকে 21,000 টাকার মধ্যে হলে বেস্ট ছিল। এই ফোনের যে কনফিগারেশন এবং বর্তমান যদি অফিসিয়াল পারচেসেও চিন্তা করি তাহলে আমার কাছে প্রাইসটা বেশি মনে হইতেছে। এই ফোনের প্রাইস যদি আপনি 20 থেকে 21,000 টাকা হতো তাহলে পারফেক্ট ছিল, অথবা 24,000 টাকা প্রাইস দেখিয়ে আপনি 8/256 দেওয়া উচিত ছিল। এবং আমার যতটুকু মনে হয় অপ্পো হয়তো এই 8/128 ভেরিয়েন্টটা সরাই দিয়ে এইখানে আপনি হয়তো 24,000 টাকা 8/256টা দিবে, অথবা আপনার কিছুদিন গেলে পর হয়তো 8/128 যেটা এটা হয়তো 22 থেকে 21,000 টাকার মধ্যে নিয়ে আসবে, আর 8/256টা 24,000 টাকায় দিবে। স্টোরেজ টাইপ UFS 2.1 থাকাতে আপনি খুব সুন্দরভাবে ডাটা ট্রান্সফার করতে পারবেন এবং খুব কম সময়ের ভিতরে। আমরা এর আগে দেখেছি Vivo Y29 আপনি 24,000 টাকার ফোনে একটা আপনি eMMC storage type use করেছে। সো এই জায়গাটাতে আপনি অপ্পো আগাই থাকবে এবং খুব ইজিলি খুব সুন্দরভাবে স্মুথলি আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন এবং বাজেট রেঞ্জ অনুযায়ী ঠিক আছে। এবার যদি এই ফোনে পারচেজের ব্যাপার আসি যে এই ফোনটা আমার জন্য আসলে পারচেজ করা কতটা যৌক্তিক হবে, তার আগে আমি বলবো ভাই, আপনি যদি খুব ভালো একটা ডিসপ্লে চান, খুব ভালো ক্যামেরা কোয়ালিটি চান এবং পাশাপাশি একটা ভালো প্রসেসর চান যেটা দিয়ে আপনি ভালো গেমিং করতে পারবেন, তবে এই ফোনটা আপনার জন্য না, ঠিক আছে? আপনি এই ফোনটা তাদের জন্যই যারা জাস্ট একটু শক্তপোক্ত ফোন চায়, অথবা বাসায় বাচ্চারা আছে যারা ফোন প্রতিনিয়ত ফোন নষ্ট করে ফেলায় অথবা পানি দিয়ে ফেলাই দেয়, বা অনেকে আছে অনেক কাজ বাজ করে যারা আসলে একটা শক্ত ফোন চায় যাতে পড়লেও হাত থেকে পড়লেও ভাঙার পসিবিলিটি না থাকে। সো এই ফোনটা তাদের জন্যই বেস্ট হবে যারা জাস্ট একটু ভালো ডিউরেবিলিটি চায়, শক্তপোক্ত ফোন চায়, তাদের জন্য এটা আমি পার্সোনালি একদম রিকমেন্ড করছি, one of the best option right now.